গাইস আমার পেছনে যে তোমরা Thar গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটা আমার গাড়ি। এই গাড়িটা আমি যাই হোক কিনেছি, গাড়িটা যে করেই হোক কিনে ফেলেছি। হাই, গাড়ি হাত দিচ্ছিস কেন? গাইস দেখো, দেখতে পাচ্ছ গাইস, কিছু মানুষজন এমন থাকে যারা, আরে দাদা আবার জামা দিয়ে মোছার কি দরকার, ঠিক আছে, কিছু মানুষ এমন থাকেই যারা অন্যের একটুখানি ভালো গাড়ি ভালো বউ মানে দেখলে পরে একটু চান্স নেয়, বউর গায়ে তো আর হাত দিতে পারে না, তাই হচ্ছে কি গাড়িতে ডাইরেক্ট এসে হাত দিয়ে দিয়েছে। এখন কি বলবো বলো এই সমস্ত ছেলেপেলেকে?
গাড়ি কি আপনার একাই আছে নাকি?
গাড়ি আমার একাই থাকুক আর নাই থাকুক, আপনি হাত দেবেন কেন?
হাত দিয়েছি বলে গাড়িটা ক্ষয়ে গেছে নাকি?
হয়ে গেছে তো। আপনি এসে কি করলেন? আপনি এসে ডাইরেক্ট কোনো কথা নেই ফটা নেই, আপনি এসে কিন্তু হাত দিলেন। আমি জানেন গাইস কত টাকা খরচা করে এখন গাড়িটা ধুলাম।
কি হয়েছে? গাড়িটা হাত দিলাম, মুছেও তো দিলাম।
আরে বাবা, তা আপনি হাত দেবেন তাই বলে না বলে হাত দিয়ে দেবেন গাড়িতে? হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সরি। গাড়িতে হাত দিতে তাহলে এবার।
কেন হাত দেবেন আপনি আমার গাড়িতে? আমি তো ধুলাম এইমাত্র দোকান থেকে গাড়িটা। গাইস দেখো, আমি গাড়িটা এইমাত্র দোকান থেকে ধুলাম এত টাকা খরচা করে, কোনো কথা নেই বার্তা নেই, লোকটা কোথা থেকে আসলো ফট করে আমার গাড়িতে হাত দিয়ে দিয়েছে। এবার বলো এটা কি ঠিক? তোমরা দেখো আমি কোথায় ধুয়েছি বলো একবার। রাধা মাধব ইঞ্জিনিয়ারিং, তারপরে আর যাই হোক কিছু আছে সেন্টার, ও ওয়াশিং সেন্টার, সরি গাইস। তো এখানটায় আমি এখন হচ্ছে গাড়িটা ধুলাম, অনেকটা খরচা করে। দেখতে পাচ্ছ কত মোটা একটা ড্রাম, এই ড্রামের ভেতর থেকে হচ্ছে গিয়ে হাওয়া জল টল এইসব বেরিয়ে তারপরে গাড়িটা ধুতে হয়। এইগুলো এই সমস্ত মানুষজন বুঝবে না, এরা কি বলো তো বললাম না। ওই দেখেন আবার দরজা ধরে টানছে, কি বলবো গাইস, দাদা গেট খুলে ফেলেছে। এই যে দাদা, দোকানদার দা, ও দাদা, কে এটা কে?
আরে দরজা খুলছো কেন? আরে গাড়িটা ধোয়া হলো, এখনই পরিষ্কার হয়নি এখনো।
হ্যাঁ,
আরে গাড়িটা ভালো লাগলো না এই জন্য। আরে ছি ছি, এখনো ধোয়া কমপ্লিট হয়নি, নোংরা হয়ে যাবে।
আমাকে নরম পেয়ে গাইস দেখো ওরা যা না হয় তাই করছে। অ্যাকচুয়ালি একটা গাড়ি কিনতে যে কতটা মেহনত কতটা পরিশ্রম করতে হয় সেটা ওরা বোঝে না। ওরা খালি হচ্ছে গিয়ে মানে ঠিক মানে তালে ধান্দায় থাকে, কখন এসে একটুখানি গাড়িটা নোংরা করে দেবে, কখন এসে একটু ধরে টানবে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ এই যে দাদা, এই দাদা হচ্ছে গিয়ে এখন আমার এই গাড়িটা মুছবে। এই দাদার কাছে আমি প্রতিদিন গাড়ি ধুই, কন্টিনিউ গাড়ি ধুই গাইস। আমার এটা আমার প্রথম ব্লগ গাইস। আমার এই ব্লগ ভিডিওতে তোমরা হচ্ছে গিয়ে অনেক অনেক ভালোবাসা দিতে হবে। হ্যাঁ, তোমাদের অনেক লাইক করতে হবে। তোমাদের হচ্ছে গিয়ে আমি আমার Thar গাড়িটা দেখালাম, এবার তোমরা হচ্ছে গিয়ে এখানটা অনেক কমেন্ট করবে ভালো ভালো, আর সবাই সাবস্ক্রাইব করবে, সবাই আমার পাশে থাকবে, তাহলে আমি এরকম আরও 10টা গাড়ি কিনতে পারবো। হ্যাঁ গাইস পারবো, পাশে থাকলেই পারবো, না হলে পারবো না। আর এটা তোমরা পাশে ছিলা দেখেই আমি পেরেছি। আর সব থেকে মেন কথা গাইস, যেই ছেলেটা আমার গাড়িতে বারবার হাত দিচ্ছে, ওই ছেলেটাই আমাকে 10 লাখ টাকা ধার দিয়েছিল। হ্যাঁ, আমি একটা বিশেষ কারণের জন্য নিয়ে গাড়িটা কিনে ফেলেছি, ও বুঝতে পারেনি যে আমি এরকম বাটপারি করবো। তো যাই হোক আমি করে ফেলেছি, এখন ওর টাকাটা কী করে শোধ করবো সেটাই আমি ভাবছি। তো যাই হোক আমি করে ফেলবো গাইস।
আমি টাকা শোধের ব্যাপার নিয়ে আমি গাড়ি নিয়ে চলে গেলাম,
না না, এটা করো না, এটা করো না, অন্তত আমার গাড়ি নিয়ে নেবে বলছে, ঠিক আছে, ওর টাকা আমি শোধ করে দেবো।
গাড়ি নিয়ে গেলাম।
এটা করো না, এটা অন্তত দেখো গাইস, গাড়ি নিয়ে চলে যাচ্ছে গাইস, এটা বারণ করো তোমরা, ঠিক আছে। আর এই যে দাদাটা হচ্ছে গিয়ে গাড়িটা ধুচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ, দাদা হচ্ছে গিয়ে একটু আগে এই নীল রঙের জামাটা পরে এই গাড়িটা ধুচ্ছিল। তারপরে দাদা হচ্ছে গিয়ে ওই যে ওই লোকটা হাত দিয়েছে দেখে আবার জামা খুলেই মুছে দিচ্ছে। এবার আমি কি বলবো বলো গাইস, কিছু বলার নেই। তো যাই হোক, আমার এই প্রথম ব্লগ তোমাদের কেমন লাগলো জানাবা। হ্যাঁ গাইস, তো যাই হোক না কেন আমি একটা Thar গাড়ি কিনেছি, Thar গাড়ি কিনে আমি ভিডিও করেছি, তোমাদেরকে দেখিয়েছি। এবার তোমাদের কর্তব্য আমাকে ভালোবাসা দেওয়া, আমার পাশে থাকা, আমাকে সাপোর্ট করা, আর হচ্ছে লাইক করা, কমেন্ট করা, শেয়ার করা, সাবস্ক্রাইব করা। টাটা গাইস, ভালো থাকবা গাইস, সবাইকে গাইস অনেক অনেক ভালোবাসা।